আমরা জানি যে পরীমনি আপনার বন্ধু। পরীমনি আপুর সাথে কাজ করছেন, উনি মানুষ হিসেবে কেমন? আপনার কাছ থেকে দুটো লাইন যদি আমি শুনতে পারি।
পরীমনির সাথে আমার বন্ধুত্ব অলমোস্ট এক যুগেরও বেশি। আমরা 2014 থেকে আমাদের প্রথম কাজের মাধ্যমে যাত্রা শুরু বন্ধুত্বের। এক কথায় অসাধারণ মানুষ। আমি ডেফিনেটলি সব সেলিব্রিটিরাই অসম্ভব ভালো মনের মানুষ, কারণ ভালো মনের মানুষ না হলে শিল্পী হওয়া যায় না, এটা আমি বিশ্বাস করি। তবে যেহেতু পরীমনি আমার খুবই কাছের বন্ধু, ওর সাথে আমি খুব ফ্যামিলিগতভাবে আমরা খুব একসাথে অনেক আড্ডা বা যে কোনো ফাংশন অ্যাটেন্ড করা বা সময় কাটানো আমাদের হয়েছে অনেক। সেক্ষেত্রে আমি বলতে পারি ওকে খুব কাছ থেকে দেখে ও অসম্ভব রকম সুন্দর মনের মানুষ।
কিছু লোক আছে, যেমন আপনারা যখন ছবি ছাড়েন, যখন আমরা যখন ফলো করি আপনাদের পেজটা, কিছু লোক আছে যে হিংসা করে, যে একটা লোক দেখছে না যে ওনার সাথে এরকম বন্ডিং, একটু ফাটল ধরার জন্য আমাদের ইন্ডাস্ট্রিতে একটু বেশি করে করা হয় এই জিনিসটা, ওটা কোন চোখে দেখবেন আপনি?
আচ্ছা, আমি খুব thank you so much, আপনি খুব চমৎকার একটা প্রশ্ন করছেন। আমি এর মধ্যেই সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও আমি এই বিষয়ে করব কন্টেন্ট। সেটা হচ্ছে গিয়ে যারা হিংসা করে, যারা গালি দেয়, আমি ক্যামেরায় বলছি, অন ক্যামেরায়, যারা মানুষকে নিয়ে ছোট করে কথা বলে, সেটা হোক model, singer, dancer, choreographer, hero, heroine, যাদের নিয়েই আপনারা বাজে কথা বলেন, স্পেশালি বলছি যারা বাজে কমেন্টস করেন মানুষের পোস্টে বা কন্টেন্টে, তাদেরকে আমি বলছি, আপনারা যারা বাজে কমেন্টস করেন, আপনারা এই সেলিব্রিটি বা এই শিল্পীদের যদি বাসায়ও আসেন, আপনাদেরকে দারোয়ানেরও চাকরি রাখবে না। সো আগে নিজের যোগ্যতা দেখে যাকে গালি দিচ্ছেন তার সাথে আপনি নিজেকে মেলাবেন যে আমি আসলে কাকে গালি দিচ্ছি, আমি কি তার চাইতে বেটার, তার চাইতে কোয়ালিটি সম্পন্ন আমি নিজে। যদি আপনি ওই সেলিব্রিটি বা যাকে গালি দিচ্ছেন তার চেয়ে কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকেন, তাহলে আপনার রাইট আছে গালি দেওয়ার।
একটা ছবি দেখেছিলাম আমি আপনার অপু বিশ্বাস, তারপর হচ্ছে যে আপু পরীমনি, এই বিষয়টা নিয়ে একটু মানে একটা আলোচনা আছে যে পজিটিভ আলোচনা, একটু সুন্দর সুন্দর আলোচনা, আমরা যে ছবিগুলো দেখেছি, বাইকগুলো দেখেছি, এইটাকে নিয়ে নেগেটিভভাবে প্রচার করা হয়েছে যে অপুর সাথে আপনার ওনার সাথে একটা বন্ডিং নষ্ট হয়ে গেছে, একটা নেগেটিভ আলোচনা হচ্ছে পরীমনিকে নিয়ে। সেই বিষয়টা আপনাকে জানলে কি বলবেন আপনি? এই যে একটা আলোচনা নেগেটিভভাবে একটা ছড়া, একটা আর্টিস্টের খারাপভাবে প্রেজেন্ট করা হয় কিছু লোক করা ইন্ডাস্ট্রিতে, সেই বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
আচ্ছা, এইটার উত্তর আপনি সবচেয়ে বেশি ভালো জানেন, যেহেতু আপনি এই প্রফেশনে আছেন। তাও আমি বলি, যেহেতু প্রশ্নটা করেছেন, হতেই পারে একজন সেলিব্রিটির সাথে আরেকজন সেলিব্রিটির বা একজন শিল্পীর সাথে আরেকজন শিল্পীর একটু মনোমালিন্য হতেই পারে, যেহেতু মানুষ। কিন্তু এই ছোট মনোমালিন্যটাকে কিছু যারা ভিউয়ের জন্য বা কন্টেন্ট ভাইরাল হলে যাদের লাভ হয়, তারা এটাকে অতিরিক্ত মাত্রায় ব্যাপারটাকে অতিরঞ্জিত করে প্রেজেন্ট করে যে ওদের মধ্যে অনেক বড় ঝগড়া হয়েছে, ও ওরে মেরে ফেলবে, ওরে হুমকি দিচ্ছে, এরকম টাইপের ঝগড়াটাকে সোশ্যাল মিডিয়াতে বাড়ানো হয়। অ্যাকচুয়ালি বাস্তবে হয়তো এটা কিছুই না, শুধুই একটু মনোমালিন্য, শুধুই হয়তো একটু অভিমান, that's it.
আমি একটা দেখছি অনেক অডিয়েন্সই কমেন্ট করেছে, আমি আপনার কমেন্টগুলো দেখেছি। আপনার অপু বিশ্বাস পরীমনিকে নিয়ে দুটি কোনো কাজ করার আগ্রহ অনেক দর্শকরাই করছে, যে ফটোশুট হোক লা সিনেমার ভিত্তিক হোক লা যে কোনো প্ল্যাটফর্মে হোক, দুই পরীকে একসাথে দেখার জন্য আগ্রহ করছে দর্শক। আমি ছবিতে নিচ থেকে অনেক কমেন্ট দেখেছি, সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখেছি। এইটা নিয়ে কি বলবেন?
আচ্ছা, ডেফিনেটলি অবশ্যই আমি এটা বিশ্বাস করি, যদি দুইজনের কাছে একই কাজ আসে, দুইজনকে একসাথে কোনো কাজে নেওয়ার, যদি ওই কাজের কোয়ালিটি এবং ওই দুই কাজ যদি এই দুইটা শিল্পীকেই প্রপারভাবে সম্মান দিয়ে প্রেজেন্ট করতে পারে একই সাথে, ডেফিনেটলি তারা করবে, এটা আমার বিশ্বাস।
আপনাকে নিয়ে যখন নেগেটিভ আলোচনা হয় তখন কি কেমন লাগে আপনার? বিশেষ আপনাকে নিয়ে অনেক নেগেটিভ আলোচনা আছে, অনেকেরই নিয়ে আছে, কিছু হলেই যে এই নামটা মানে উল্লেখ চলে আসে, সে বিষয়টা কি বলবেন আপনি?
আচ্ছা, আমি এটা আমার যারা সিনিয়র শিল্পী বা আমার চেয়ে অনেক বড় বড় মাপের যারা আর্টিস্ট তাদের কাছ থেকেই আমি শিখি, শেখার তো আসলে শেষ নেই।
কিভাবে দেখেন নেগেটিভ আলোচনা?
তারা এত জঘন্য জঘন্য কমেন্টস, এত জঘন্য জঘন্য রিউমার সহ্য করেও খুব চমৎকারভাবে হেসে তাদের কাজটুকু করে যাচ্ছে। তো সেখান থেকে আমিও শিখি যে আসলে এই বাজে লোকগুলো যারা বাজে মন্তব্য করে, এদের আসলে প্রতিরোধ করার কিছু নেই, প্রতিবাদ করলেও কিছুই চেঞ্জ হবে না। তো প্রতিবাদ না করেও নিজের কাজটুকুই সুন্দর করে করে প্রেজেন্ট করে এদের খুব চমৎকারভাবে প্রতিবাদ মানে প্রতিরোধ করা যাবে, শুধু আমার কাজ ভালো কাজ প্রেজেন্ট দিয়ে। তো আমি মুখে কিছু বলতে।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখানে এসে কেমন লাগছে অনুভূতিটা? আপনি প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন, কেমন লাগছে?
ওয়ালাইকুম আসসালাম। ডেফিনেটলি অনেক ভালো লাগছে, এতগুলো তারকার মাঝে খুব চমৎকার একটি সালুন ওপেনিং আমরা আসছি, খুবই চমৎকার এখানকার এনভায়রনমেন্ট এবং কলিগদের সাথে অনেকদিন পর আবার দেখা হয়ে সবার সাথে ডেফিনেটলি ভালো লাগছে।
অনেকেই আপনাকে তারকা মনে করছে, এখানে এসে দেখলাম যে ভালোবাসা আপনাকে, প্রতিটা আর্টিস্টই আপনাকে ভালোবাসে, সেই বিষয়টা কিভাবে দেখবেন আপনি?
আচ্ছা, তারকা মনে করছে সেটা তাদের ভালোবাসার জায়গা থেকে। আমিও প্রায় 20-21 বছর যাবত ইন্ডাস্ট্রিতে কাজ করছি। তো আমি আসলে তারকা না, আমি নিজে মনে করি না নিজেকে তারকা। আমি আসলে তারকাদের পেছনের মানুষ। তারকাদের চমৎকারভাবে কিভাবে প্রেজেন্ট করা যায়, তাদের কিভাবে উপস্থাপন করা যায়, সেটা হোক নাচের মাধ্যমে, এবং আপনারা জানেন আমার এখন একটি প্রতিষ্ঠান আছে ক্লথিং ব্র্যান্ড, সেটার মাধ্যমে হলেও তারকাদের কিভাবে সুন্দরভাবে প্রেজেন্ট করা যায়। তো আমি আসলে তারকাদের পেছনের মানুষ।
আপনি তারকাদের সুন্দরভাবে প্রেজেন্ট করেন, আপনার হাত দিয়ে কিন্তু অনেক তারকাই কিন্তু প্রেজেন্ট হয়, অনুষ্ঠানের থেকে শুরু করে বিভিন্ন লোকে ক্যারেক্টারে যায়, কিন্তু পর্দার বাইরের মানুষগুলোকে দেখা যায় না। আর্টিস্টরাই কিন্তু পর্দার বাইরে ভিতরে থেকেই ফোকাস হয়। সেই বিষয়টা কীভাবে দেখবেন যখন আপনার নামটা পুরা যে কে করেছে, অমুক করেছে, সেই বিষয়টা কি বলবেন?
আচ্ছা, এই বিষয়ে আমার একটু মন খারাপ হয় মাঝে মাঝে, because আমাদের এখানে প্রমিনেন্ট কিছু কাজের সেক্টর আছে, যেমন নাচ, গানের পেছনে যারা বাদ্যযন্ত্র বাজায়, এইরকম কিছু প্রমিনেন্ট প্রফেশনাল মানুষদের কখনোই কোনো প্ল্যাটফর্ম বাংলাদেশে দেওয়া হয় না, যে প্রপারভাবে এদের রিকগনাইজ করার মতো কোনো প্ল্যাটফর্ম বা কোনো জায়গা বাংলাদেশে এখন পর্যন্ত হয়নি। শুধু তাই না, প্রমিনেন্ট অনেক সিঙ্গারদেরও বাংলাদেশের মানুষ নাম জানে না। আমি জানি না দর্শকদের এই উদাসীনতা কেন, বাট অনেক ভালো ভালো কাজের দেখবেন, আমি অনেক গান শুনি, কিন্তু ওই গানের মেকারকে, ওই গান অ্যাকচুয়ালি কে বানিয়েছে, ওটার কোরিওগ্রাফারকে, ওই জিনিসটা প্রপারভাবে প্রেজেন্ট করা হয় না। এটা আসলে দুঃখের বিষয়।
আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, বাংলাদেশে একজনকে বাদে আমাদের বাংলাদেশে কিন্তু কস্টিউম ডিজাইন থেকে শুরু কাপড় থেকে শুরু করে মেকআপ থেকে শুরু করে ডান্স থেকে শুরু করে আমরা ইদানিং দেখছি যে দেশের বাইরে থেকে আনা হচ্ছে, আমাদের বাংলাদেশে এরকমভাবে আমরা পাচ্ছি না। একজনের উপরে পাচ্ছি, যেমন শাকিব খানের যে সিনেমাগুলো প্রিন্স থেকে শুরু করে অনেক সিনেমায় কিন্তু ওনার কাজগুলো দেশের বাইরে থেকে আনা হয়, কিন্তু আমাদের বাংলাদেশে কেউ করতে পারছে না। কেন? এটা কি আমাদের ব্যর্থতা? ইন্ডাস্ট্রি কি চালু করতে পারছে না, এই কারণে কি আমরা রেডি করতে পারছি না? কিসের ব্যর্থতা? আমাদের বাংলাদেশে তো অনেক বড় বড় আর্টিস্ট রয়েছেন, সেই বিষয়টা আপনার কাছে আমার প্রশ্ন, কি বলবেন?
আচ্ছা, এইটা হচ্ছে পারছি না বলতে এটা খুবই ভুল একটা কথা। আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলি, বাংলাদেশে অসম্ভব ভালো ভালো ট্যালেন্টেড ছেলেমেয়েরা আছে যারা খুবই চমৎকার কাজ করে, সেটা হোক গানের ক্ষেত্রে, সেটা নাচের ক্ষেত্রে, কোরিওগ্রাফি, কস্টিউম, ডিরেকশন, প্রত্যেকটা সেক্টরে অনেক চমৎকার চমৎকার ছেলেমেয়েরা যারা জায়গা পাচ্ছে না, প্ল্যাটফর্ম পাচ্ছে না, যার কারণে আপনারা তাদেরকে চিনছেন না বা তাদের কাজ দেখার সুযোগ হচ্ছে না। তবে এখানে বাজেট একটা বড় ইস্যু, যেটা আমি সবসময় ভুক্তভোগী আমার কাজের ক্ষেত্রে। আপনি আমাকে যখন হায়ার করবেন তখন আপনার বাজেট খুবই জিরো থাকবে, আপনি চাবেন খুব কম টাকার মধ্যে শেষ করতে। বাট আপনি যখন দেশের বাইরের কোনো আর্টিস্ট আনতে যাবেন, ঠিক তখনই আপনার বাজেট অটোমেটিক বেড়ে যায়। এটা কেন জানি হয়েই যায়। আপনার মনে হয় আচ্ছা দেশের বাইরের একজন আর্টিস্ট, ও মনে হয় অনেক ভালো করবে, এই মনে হওয়ার জায়গা থেকেই কীভাবে যেন বাজেটটা বেড়ে যায়। তো এটা আসলে অত্যন্ত দুঃখের বিষয়, অথচ তাদের তুলনায় অনেক দক্ষ, ভালো মানে ট্যালেন্টেড ছেলেমেয়ে বা কাজ করার মানুষ আমাদের দেশে আছে, যেটা আসলে দুঃখজনকভাবে তারা উঠে আসে না বা তাদের ব্যাপারে কেউ জানে না।